হাইকোর্টের নির্দেশে একাধিক স্কুলে শিক্ষকদের চাকরি চলে গিয়েছে। আপনার স্কুলে কজন শিক্ষিকার চাকরি চলে গিয়েছে?
আমার স্কুলে তেরো জন শিক্ষিকা এবং একজন ক্লার্ক, চোদ্দো জন এই পরিস্থিতির মধ্যে পড়েছে।
বলছি, এই যে ধরুন একসাথে চোদ্দ জনের চাকরি চলে যাওয়ার মতো ঘটনা, কতটা আপনারা সমস্যার সম্মুখীন হচ্ছেন এই মুহূর্তে?
হ্যাঁ, এত বড় স্কুল, ইনফ্রাস্ট্রাকচার বিরাট, তো সেই জায়গায় একসঙ্গে চোদ্দো জন চলে যাওয়া মানে একটা বিশাল একটা সমস্যা তো তৈরি হয়েছে। তবে সেটাকে কিভাবে ট্যাকেল করা যায় সেটা নিয়ে আমরা আমি খুব চিন্তায় রয়েছি। তবে এই মুহূর্তে পরীক্ষাগুলো চলছে, আমরা যারা এক্সিস্টিং স্টাফ রয়েছেন তারা আমাকে খুব কোঅপারেট করছেন, সেই কারণে আমরা এখন পরীক্ষাগুলোকে মানে ঠিক সঠিকভাবেই চালিয়ে নিতে পারছি আর কি। মানে ডিউটি ডিউটির সময়টা মানে প্রত্যেক টিচারেরই একটু বেশি বেশি পড়ছে আর কি, সেই কারণে ওনারা সহযোগিতা করছেন বলেই কোনোভাবেই আমরা পরীক্ষাটা চালিয়ে নিতে পারছি এখন। তবে পরে কি হবে এখনও বুঝতে পারছি না, কি সমস্যায় পড়ব।
এই যে ধরুন একসাথে চোদ্দ জন চলে যাওয়া, আজকে কি তারা কেউ আপনার স্কুলে এসেছে?
না, আজকে কেউ আসেননি।
এই যে ধরুন পরীক্ষার ক্ষেত্রে কতটা সমস্যা হচ্ছে বা কীভাবে কি চালাচ্ছেন বা
হ্যাঁ, সমস্যা তো হচ্ছেই, ওই যে বললাম যে সমস্ত টিচারকেই একটু বেশি বেশি করে ডিউটি নিতে হচ্ছে আর কি, বেশি টাইম ধরে ডিউটিটা দিতে হচ্ছে।
পরবর্তী ক্ষেত্রে কি করবেন, যখন ক্লাস শুরু হবে তখন কিভাবে কি করবেন?
হ্যাঁ, তখন তো আরও বেশি সমস্যায় পড়বো আমরা। তবে আজকে আমাদের মিটিং আছে, ম্যানেজিং কমিটি থাকবেন বা আমাদের কিছু টিচারও থাকবেন, তো সেই জায়গায় আমরা একটা আলোচনা করেই একটা ডিসিশান নেব যে পরবর্তীকালে কিভাবে আমরা স্কুলটাকে, মানে সরকার যতদিন না ভাবছেন যে এই স্কুলগুলোর ক্ষেত্রে কি হবে, ততদিন পর্যন্ত আমাদের তো এভাবেই চালাতে হবে আর কি। তা সেই কারণেই আমরা মিটিংয়েই একটা ডিসিশান নেব যে কিভাবে এই পরিস্থিতিটা ট্যাকেল করব।
আপনার স্কুলে ছাত্রছাত্রী ছাত্রীর সংখ্যা কতজন রয়েছে?
এই মুহূর্তে ছাত্রী সংখ্যা ষোলোশো বত্রিশ,
কতগুলো শূন্যপদ রয়েছে?
শূন্য পদ রয়েছে বারোটা।
তারপরেও তেরো জন তো চলে গেল।
হ্যাঁ, তবে পার্ট টাইম টিচার রয়েছে আমাদের নজন part time part time teacher রয়েছেন, ওনারাও এই মুহূর্তে প্রচুরভাবে মানে আমাকে সহযোগিতা করছেন আর কি। তো সবাইকে নিয়ে মোটামুটিভাবে আমি এখন চালিয়ে নিতে পারছি, কিন্তু ভবিষ্যতে একটু সমস্যা তো হবেই।
মানে ধরুন ক্লাস যখন শুরু হবে তখন কি কোনো ক্লাস ফাঁকি থাকবে বা তাদের ক্লাস হবে না অন্য ক্লাস হবে, এরকম কিছু কি হতে পারে বলে ভাবছেন?
এখন থেকে বুঝতে পারছি না কি পরিস্থিতি হবে, সেরকম যদি হয় যে কোনো ক্লাসকে আমরা মানে হয়তো টিচার দিতে পারবো কি না, সেটা আমাদের একটু রুটিন টুটিন নিয়ে একটু বসতে হবে আর কি, রুটিনটাকে অন্যভাবে হয়তো সাজাতে হবে। তো সেইভাবে আমরা কতটা কি করতে পারবো সেটা বসে আলোচনা করতে হবে।
কোন কোন সাবজেক্টের টিচাররা চলে গেল?
তেরো জন মানে প্রায় প্রত্যেকটা সাবজেক্ট থেকেই এক দুজন করে আছেন।
কোনো কোনো সাবজেক্টই একেবারে শূন্য হয়ে গিয়েছে?
বাংলা, বায়োলজি।
সেক্ষেত্রে কোনো ভাবনা চিন্তা?
হ্যাঁ, ওই সব ক্ষেত্রে আমাদের পার্ট টাইম টিচাররা আছেন, এই মুহূর্তে ওনারাই সামলাবেন কিছুটা, তারপরে দেখতে হবে কি করা যায়।
আপনার আপনার নাম ম্যাডাম?
আমার নাম মধুমিতা ভঞ্জ মণ্ডল।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.